ব্যারাকপুরে স্বরাষ্ট্রমন্ত্রীর সফরের আগে সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখা হলো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Anandapuri মাঠে বিভাগীয় বৈঠকে যোগ দিতে আগামী একত্রিশে জানুয়ারি সকালে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সফরের আগে সমস্ত রকম সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষ ও উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝার নেতৃত্বে পুলিশের পক্ষ থেকে খতিয়ে দেখা হলো মাঠের নিরাপত্তা ব্যবস্থা। পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর গাড়ি কোন রাস্তা দিয়ে আসবে এবং কোথায় রাখা হবে সেই বিষয়েও প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এই দিনই পরিদর্শনের সময় মাঠে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ সহ বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ জানান,
যে আহ, কিভাবে আপনারা পুরোটা অ্যারেঞ্জমেন্ট করছেন?
অমিত শাহজি মাননীয় আহ, স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন, যা যা ব্যবস্থা করার দেখবেন প্রশাসনের তরফ থেকে। প্রশাসনরা দেখতে এসছে ওনার নিরাপত্তা এবং অন্যান্য টেন্ট কোথায় হবে, স্টেজ কোথায় হবে, পার্কিং কোথায় হবে, যে ব্যবস্থাগুলো থাকে একটা বড় মিটিং করতে গেলে যে যে ব্যবস্থা থাকার দরকার আছে ওনারা সেটা খতিয়ে দেখছে। আমরা কি করেছি সেটা ওনাদের বললাম, যেটা খামতি মনে হচ্ছে ওনারা অ্যাডভাইস করছেন, আমাদের যেটা দরকার মনে হচ্ছে সেটা আমরা ওনাদের বলছি। এই এটা একটা প্রশাসনের সাথে পার্টির একটা মেলবন্ধন। একটু পরে আবার এএসএল মিটিং হবে, ওনার সিকিউরিটি যারা আছেন তারা আসবেন, প্রশাসনের আরও অন্যান্য যে বিভাগগুলো থাকে সেসব বিভাগ নিয়ে টোটাল একটা কম্প্যাক্ট মিটিং হবে দুটো থেকে।
নতুন কোনো এসওপি নিয়ে আলোচনা হলো? এসওপি কোনো নতুন কিছু নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসন থেকে?
নতুন নতুন নির্দেশের কি আছে? প্রশাসন তো আমরা মিটিং করব, প্রশাসন নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা ওনার চলাচলে যাতে অসুবিধা না হয় সেটা দেখবে। মিটিং যেটা করবো সেটা তো আমাদের এজেন্ডা।
না, মিটিং এ বলছি না, প্রশাসনের এসওপি নিয়ে কোনো কথা হয়েছে?
না, এরকম কিছু কথা হয়নি।
সঙ্গে মিলেমিশে আসতে পারে, এখানে এসে ঢুকাচ্ছেন আপনারা। আমার ভিআইপি কি হলো? আমার ভিআইপি এখান থেকে স্যানিটাইজ, আমাদের কিছু থাকবে না।
আমার কথাও শুনবে না, আপনার কথাও শুনবে না। এবং আমি বলছি লাস্ট মিনিটে তখন আপনি আর মেসেজ পাঠাতে পারবেন না। তখন ও যদি বলে দেয় যে না তো না, হ্যাঁ তো হ্যাঁ, হবে না। এই তো এইদিকে সবচেয়ে কাছে হবে এটা।
ठीक है, आपके वीवीआईपी यहाँ से ये रास्ता आप दे देंगे मुझे बैरिकेड करके पूरा वीवीआईपी पूरा, only V V I P, Honourable home minister, honourable.
Only V I P.
हाँ, ये वहां से
সরাসরি চেনাতে আর কাউকে অ্যালাউ করবে না, এটা নিয়ম আমরা বানাই না।
मिनिस्टर आए भाई, कम से कम
অনেক বড় মাপের লোক। আপনি আসুন না, দেখবেন সেন্ট্রালের যখন প্রোটোকল অফিসার আসবে, কারো কোনো কথা শুনবে না।
पाड़ा के लोग को कितना मना कर पाड़ा के लोग को मना कर पाएंगे आपके मिनिस्टर आए?
আপনি ওই খুঁটিগুলো ফিতে দিয়ে মাপবে।
और ये पुल निकालना पड़ेगा, ठीक है, और वहां पे करना पड़ेगा स्टॉप। ये आपका लास्ट है ना स्टेज है, तो ये लास्ट है ना, यहाँ पे हैंगर हैंगर खत्म, यहाँ पे यहाँ पे बैरिकेड पूरा कर दिए, ठीक,
এই চ্যানেল ওয়ালা इसमें तो मैं कर्टन डालूंगा पूरा
पूरा करना पड़ेगा, कर्टन वर्टन टूट गया तो हाँ हाँ আসতে পারে नहीं, कर्टन से कर्टन, और यहाँ से आप लाइन अप कर देंगे, ठीक।
ওখান থেকে কেউ বেরিয়ে আসতে পারবে না।
तो ये चैनल हो गया मेरे वीवीआईपी का, ओनली ओनली होम मिनिस्टर के लिए, ठीक, ऑन स्टेज डायस।
यही यूज करेंगे रास्ते के लिए। हाँ हाँ, এই চ্যানেল। কতগুলো গাড়ি থাকবে সেটা দেখে নিতে হবে আমাদের। যদি কুড়ি তিরিশ, তাহলে ওখানে একটা পার্কিং এ ঘুরিয়ে নেওয়ার জায়গা থাকতে হবে।
আর এই এটা সরিয়ে দিতে হবে মাঝখানে।
এটা ঘুরিয়ে দিতে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.